নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে আসিনি। আজকে আমি কড়াইশুঁটি বা মটরশুঁটি সারা বছর কিভাবে ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন তার ভিডিও আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে কড়াইশুঁটি সংরক্ষণ করার পদ্ধতিটা পুরোটা দেখার অনুরোধ রইল। পদ্ধতিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়ি কিভাবে আজকে কড়াইশুঁটি সংরক্ষণ করার পদ্ধতিটা দেখে নেওয়া যাক। আমি এখানে বাজার থেকে 1 কেজি ফ্রেশ কড়াইশুঁটি কিনে নিয়ে এসেছি। আর কড়াইশুঁটিগুলো একটু মোটা মোটা দানা দেখে নিয়েছি। এরকম মোটা দানা দেখে আপনারাও বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এবার এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই কড়াইশুঁটি ছাড়ানোর কাজটা একটু ধৈর্যের কাজ। এই ধৈর্যের কাজটা যদি আপনারা করে রাখতে পারেন তাহলে কিন্তু এক বছর আপনার ফ্রিজে সংরক্ষণ করে নানা রকম রেসিপিতে কিংবা আপনারা কড়াইশুঁটি কচুরি বানিয়েও খেতে পারেন। যদিও ফ্রোজেন কড়াইশুঁটি কিনতে পাওয়া যায়, তবে ভীষণই দাম। এখন কড়াইশুঁটি সস্তা, বেশি করে কড়াইশুঁটি কিনে নিয়ে এসে সংরক্ষণ করে ফ্রিজে রেখে আপনারা নানা রকম রেসিপিতে ব্যবহার করতে পারবেন। সবগুলো কড়াইশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এই কড়াইশুঁটিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে কড়াইশুঁটির সবুজ রংটা বজায় থাকবে। যদিও আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু কড়াইশুঁটির সবুজ রংটা একদম ইনট্যাক্ট থাকবে। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কড়াইশুঁটিগুলোকে 2 মিনিট ভাপিয়ে নেব। 2 মিনিটের বেশি কিন্তু আমি কড়াইশুঁটিগুলোকে ভাপাবো না। জলের উপরে যখন দেখবেন কড়াইশুঁটিগুলো ভেসে উঠেছে তখনই কিন্তু আপনারা নামিয়ে নেবেন। দেখুন কড়াইশুঁটিগুলো কিন্তু জলের উপরে ভেসে উঠেছে। এবার ইন্ডাকশান থেকে নামিয়ে আমি বরফ ঠান্ডা জলের মধ্যে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে কড়াইশুঁটিগুলো ওভারকুক না হয়ে যায়। সমস্ত ভাপানো কড়াইশুঁটি আমার বরফ ঠান্ডা জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। আমি আরও কয়েক টুকরো বরফ কুচি দিয়ে দিলাম, যাতে কড়াইশুঁটিগুলো ওভারকুক না হয়ে যায় আর কড়াইশুঁটিগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি ঠান্ডা হয়ে গেলেই কড়াইশুঁটিগুলোকে ছেঁকে তুলে নেব। কড়াইশুঁটিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। দেখুন কড়াইশুঁটিগুলো চিনি দিয়ে ভাপানোর জন্য কড়াইশুঁটির সবুজ রংটা কিন্তু একদম বজায় রয়েছে। এবারে এই জল থেকে ছেঁকে কড়াইশুঁটিগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। জল থেকে ছেঁকে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের উপরে কড়াইশুঁটিগুলোকে তুলে নিয়েছি। এবার একটা থালার উপরে পরিষ্কার সুতির কাপড় পেতে নিয়েছি। এবার এই কাপড়ের উপরে আমি কড়াইশুঁটিগুলোকে ছড়িয়ে রাখছি।
এবার আর একটা সুতির পরিষ্কার কাপড় দিয়ে আমি কড়াইশুঁটিগুলোকে ভালো করে জলগুলোকে মুছে নিচ্ছি। এবার এই কড়াইশুঁটিগুলোকে আমি ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু রোদ্দুরে কড়াইশুঁটিগুলোকে শুকাবেন না। কড়াইশুঁটিগুলো আমার ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। দেখুন, কড়াইশুঁটির মধ্যে এক ফোঁটাও জল নেই, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার এই কড়াইশুঁটিগুলো আমি জিপলক প্যাকেটের মধ্যে ভরে নেবো। এই জিপলক প্যাকেটগুলো আপনারা বাজারে 20-25 টাকা দামে অনেকগুলো পেয়ে যাবেন। আর এরকম কাচের বয়মে আমি কড়াইশুঁটিগুলো ভরে নেবো। এরকম কাচের বয়মে কড়াইশুঁটিগুলো ভরে নিলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। এবার আমি কড়াইশুঁটিগুলো প্রথমে কাচের বয়মে ভরে নিচ্ছি। কড়াইশুঁটিগুলো আমার কাচের বয়মের মধ্যে ভরা হয়ে গেছে। বাকি কড়াইশুঁটিগুলো আমি জিপলক প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। তবে পুরো ভর্তি করে কিন্তু কড়াইশুঁটিগুলো ভরবেন না, কিছুটা ফাঁকা রেখে তারপরে কড়াইশুঁটিগুলো ভরবেন, তাহলে এয়ারটাইট থাকবে। দেখুন, কিছুটা ফাঁকা রেখে আমি জিপলক প্যাকেটটা বন্ধ করে দিচ্ছি। এই পদ্ধতিতে আমি বাকি কড়াইশুঁটিগুলো জিপলক প্যাকেটের মধ্যে ভরে দিচ্ছি। এই পদ্ধতিতে যদি আপনারা জিপলক প্যাকেটে ভরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, তাহলে এক বছরেরও বেশি আপনারা এই কড়াইশুঁটি খেতে পারবেন। সবগুলো কড়াইশুঁটি আমার জিপলক প্যাকেটের মধ্যে ভরা হয়ে গেছে। এই জিপলক প্যাকেটের কড়াইশুঁটিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর এই কাঁচের বয়মের কড়াইশুঁটিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। কেমন লাগলো আজকের এই কড়াইশুঁটি বা মটরশুঁটি সংরক্ষণ করার পদ্ধতি? আপনারাও এইভাবেই কড়াইশুঁটি বা মটরশুঁটি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দীর্ঘদিন রেসিপি বানিয়ে খান। কেমন লাগলো পদ্ধতিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে LIKE বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।